হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ব্লগটা কিন্তু অনেক দিনেরই ব্লগ, এটা লক্ষ্মী পুজোর আগের ব্লগ। তো লক্ষ্মী পুজোর আগের দিন রান্না টান্না কমপ্লিট করে ওই মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ টোটোয় করে, এবারে কিন্তু টোটোয় করেই যাচ্ছি বাপের বাড়ি, কারণ আমার বাপের বাড়িতেই লক্ষ্মী পুজো মানে তিন বছর ছাড়া হয়, দু বছর অন্যান্যদের পালায়, দু বছরের পর তিন বছরের বেলায় আমাদের পুজো হয়।
করবে নি আর মনটা
তো খুবই মজা হবে, বাড়ির সবাই আসবে এবং মানে জেঠুরা মানে জেঠুদের ছেলেরা, তাদের বউয়েরা, বৌদিরা, ভাইপোরা সবাই মিলে কিন্তু আসবে। তো দেখতে দেখতে কিন্তু আমি বাড়ি পৌঁছেও গেলাম, কিন্তু বাড়ি পৌঁছেই দেখি আমাদের অন্যান্য বারে ঠাকুর আসে সন্ধেবেলা, কিন্তু এবারে মানে বাড়ি যখন ঢুকেছি প্রায় কটা বাজবে, দেড়টা। তো দেড়টার সময় ঠাকুর চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব বৌদিরাও আছে, সবাই রান্না বান্না করছিল। তো ঠাকুরকে সকাল সকাল নিয়ে চলে এসেছে, কারণটা কি তোমাদেরকে একটু পরেই তা আমি জানাবো। তো দেখো এখানে সবাই বড় জেঠিমা, মা, সেজো জেঠিমা, বৌদিরা সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে ভাইও চলে এসেছে, দাদারা আর সবাই মিলে কিন্তু ঠাকুরকে মানে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো দেখো আমাদের এই যে ঠাকুর ঘর পুরো খালি করে দেওয়া হয়েছে। তো দেখো ঠাকুর চলে গেল এবং ঠাকুরকে বসিয়ে দেওয়া হলো।
সব এখানে বাচ্চা কাচ্চা, এটা হচ্ছে আমার দাদার মেয়ে, এটা দাদার ছেলে, ওইটা আমার ছেলে।
তো কেন সকাল সকাল ঠাকুর নিয়ে চলে আসা হলো দেখো, প্রথমত মেঘ প্রচুর অন্ধকার করেছে, আর আমাদের এখানটা সামনেটা প্যান্ডেল করেছে আর আলোও লাগিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি সেই দিন এত পরিমাণে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, আমি সকাল সকাল এসেছিলাম বলে চলে আসতে পেরেছিলাম, না হলে কিন্তু আসতে পারতাম না। দেখো খেতে খেতে মোটামুটি দুটো পেরিয়ে গিয়েছে, আমাদের খাওয়া গেছে। তারপরে এই যে দাদারা খেতে বসেছে, আর এখানে বৌদিরা কিন্তু তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আর আমার বাচ্চার কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, কারণ ওর ভীষণই খিদে পেয়েছিল। আর এই যে দেখো এখানে মা লক্ষ্মী ঠাকুর বসে আছে, আর এখানে সব কিন্তু জোগাড় যন্ত্রী আস্তে আস্তে করে হচ্ছে। তো তারপরে প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো অন্ধকার করে এসেছে। তারপরে দেখো এই যে দাদার জন্মদিন ছিল, কিন্তু আগের দিন জন্মদিন ছিল, কেকটা কাটানো হয়নি, তাই আজকে কিন্তু মানে সেই দিন আর কি কেকটা কাটা হচ্ছে, সবাই যেহেতু আছে। খুবই মজা হয়েছে সবাই মিলে। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমি যদি সেই সময় না আসতাম আমি কিন্তু পরে আর আসতেই পারতাম না সেই দিন, কারণ টোটোয় করে আর আসা সম্ভবই হতো না। যাই হোক সবই ঠাকুরের ইচ্ছা, কারণ আমি কোনোবারে অত সকাল সকাল আসি না, বিকালেই আসি। সেই দিন কিন্তু সকাল সকাল চলে গিয়েছিলাম।
যখন হ্যাপি বার্থডে সবাই বলবে তখন চালু কর।
এখানে কিন্তু আমার বোনজি দেখো ভিডিওটা করে দিচ্ছে, কারণ ও একটু লম্বা আছে, তাই ভিডিওটা করতেও ওর সুবিধা হবে। তো দেখো কেক কাটার মানে কেক কাটা চলছে।
বন্ধ করে দেবো মাসি?
এখানে এবারে সবাইকে কেক মানে কেটে বিলি দেওয়া হচ্ছে। তো মোটামুটি কেক কাটার পর্ব শেষ। এরপরে বাচ্চাদের দুষ্টুমি দেখো, এখানে কিন্তু সবাই আছে, দাদার ছেলে, দাদার মেয়ে, দিদির ছেলে, আমার ছেলে, আমাদের পাশের বাড়ির একটা মানে বোন হবে সেও আছে। তো এখানে সবাই বাচ্চারা খেলা করছে। তো চলো এবারে ঠাকুর ঘরে নিয়ে যাই। এই যে এখানে মা লক্ষ্মীকে কিন্তু এবারে সমস্ত অলংকার পরানো হবে। তো তার জন্য আমার যে বড় বৌদি এক একটা করে কিন্তু অলংকার পরিয়ে নিচ্ছে।
বড়দির এই কানেরগুলো সোনার, কিন্তু তো কানে পরানো হচ্ছে না।
তো প্রথমে মায়ের কানের পরা হয়ে গিয়ে এলো, মানে কানের পরিয়ে দিল। মাকে কিন্তু খুব সুন্দর করে এবার সাজিয়ে দেওয়া হবে এক একটা করে অলংকার দিয়ে।
কত আগের সোনা বলো এগুলো, মানে যবে থেকে
এখানে সব অলংকার রাখা আছে। দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে,
কিন্তু তোমার এটা খুললে কিন্তু কানের পরানো আছে, দেখো কানেরটার সঙ্গে তুমি দিয়ে দাও।
মানে লক্ষ্মী ঠাকুর তো লক্ষ্মী ঠাকুরের মতোই মিষ্টি মুখ, একদম অসম্ভব সুন্দর মায়ের মুখটা।
একদম চেটানো না।
এই যে টিকলি পরিয়ে দেওয়া হলো, তারপরে টানা নথ, তারপরে টাইরা, কানের দুল, এগুলো কিন্তু সব পরিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে।
হ্যাঁ ভালো লাগছে।
আর টুকও পরিয়ে দিয়েছে,
সোনারটাই পরাও। হ্যাঁ হ্যাঁ সোনারটা, সোনার টিপের সাথে সোনার টিকলিটাই ভালো যাবে।
মানে আমরা যে কপালে টিপটা পরি সেটা। তো আস্তে আস্তে গলায় সমস্ত হার পরিয়ে দেওয়া হবে, পায়ে হচ্ছে নুপুর পরিয়ে দেওয়া হবে।
এই তোমার যে টেবিল ফ্যানটা আমি লাগাবো, তুমি তো পায়ে হাওয়া পাবে কি করে? হবে হবে কি করে? আমার তো টুল চাই।
হাওয়া পাওয়া যাবে, তাহলেও একটু হাওয়া পাওয়া যাবে।
আর এইটা হচ্ছে সে কোমরের যে বিছে হয় সেইটা, সেইটা পরিয়ে দেওয়া হচ্ছে।
এখানে যা আছে সবই সোনার। না না, হয় সোনা না হয় রূপোর আছে, কাকিমা বলেছিল।
খুব সাবধানে কিন্তু মায়ের অলংকারগুলো একটি একটি করে পরিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সোনার চিপটা না? না না, এটা রিসেন্ট না, ওটা নাকি শুনেছি বড় পিসামশাই দিয়েছিল।
আরও কিন্তু অনেক কিছু চমক আছে নেক্সট ভিডিওতে, অনেক কিছু দেখতে পাবে, অনেক মজা হবে। তো ঠাকুরের এই অলংকার পরানো পর্যন্তই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। আর আমার দিদিও কিন্তু তারপরে এসে গিয়েছিল, কিন্তু তখন প্রচুর বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছিল, যার কারণে দিদি পুরো ভিজে গিয়েছিল এবং ব্যাগপত্রও সব ভিজে গিয়েছিল। তো আজকের মতো আসি, টাটা।